নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া ছেলে ধরার ইতিহাস। ঝন্টু, ও ঝন্টু! পিতার কণ্ঠস্বর বেজে উঠল সারা বাড়িতে, কিন্তু পুত্র নিরুত্তর। উত্তর দেবার উপায়ও ছিল না। দুগালে দুটো এই বড় বড় ছানা বড়া ঠেসে রাখলে কেই বা উত্তর দিতে পারে বলো? শুধু চোখ দুটো ছানা বড়া হয়ে ওঠে, তার বেশি নয়। তাছাড়া কাজটা যে খুব মহৎ হচ্ছে না, এ খবরটিও বিলক্ষণ জানা আছে ঝন্টু চন্দরের। এই বয়সেই অমন পাকোয়াস ছেলে পৃথিবীতে আর দুটি জন্মেছে কিনা সন্দেহ। পাকোয়াস কথাটা শুনেই ভুল করো না, বাজনা নয়, পাকনাওয়ালা ছেলে। 8 বছরের ছেলের মাথায় 98 বছরের মগজ। বাপ জগন্নাথ চাকলাদারকে এক হাটে কিনে স্রেফ 3 হাটে বিক্রি করে আনতে পারে, তাও কানা করিতে। জগন্নাথ চাকলাদার বতরাগী লোক, চটে গিয়ে দমাদ্দম গার বদনাই ভেঙে ফেলেন গোটা কথক। একবার রাগের মাথায় দেওয়ালে লাথি মেরে পা ভেঙে বিছানাতেই লম্বা হয়ে পড়ে রইলেন 1.5 মাস। এহেন মনুষ্যও সামলাতে পারছেন না ঝন্টু চন্দরকে। পাকোয়াজের মতোই পাকোয়াজ ছেলেকে দুহাতে ঠেঙিয়েছেন তিনি, কিন্তু লাভের মধ্যে তারই হাতের মাসল বেড়েছে। ঝন্টু যথা পূর্বং তথা পরম। চেহারার তুলনায় মাথাটা একটু বেশি বড় ঝন্টুর। তারকেশ্বরের ছেলের মাথা কামিয়ে লাউয়ের বোটার মতো একটা টিকি রেখে জগন্নাথ ভেবেছিল এ ছেলে তার বিদ্যাসাগর না হয়ে যায় না। বিদ্যাসাগর হয়েছে বটে, কিন্তু বড় বিদ্যার। ও হরি, বড় বিদ্যা কাকে বলে তা বুঝি জানো না? সে যে শাস্ত্রে আছে চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। হ্যাঁ হ্যাঁ, সে কথাই বলছি। এই বয়সে ঝন্টু ও কাজে যা হাত পাকিয়েছে তাতে বড় বড় সিদেল চোরেরও লজ্জা পাবার কথা। বাবার পকেট হাতরে পয়সা নিয়ে তেলে ভাজা খাওয়া তার রোজকার ব্যাপার। ঠাকুরমার ভাড়ারে তো হাহাকার। সন্দেশ, কলা, নাড়ু, ক্ষীর ঝন্টু দৃষ্টি পড়লে বেমালুম হাওয়া। পিঁপড়ে এসেও চাটবার জিনিস খুঁজে পাবে না। ভুল কি আর হয় না? আরে হয় বই কি, স্বয়ং ভগবানই যখন মাঝে মাঝে পেঁচে পড়ে যান তখন ঝন্টুর আর কি দোষ? একবার এক হাঁড়ি দই ভেবে এক খাবলা চুনকেয়ে যা কাণ্ড, 7 দিন গাল গলা ডোল হয়ে রইল। আর একবার আচারের বয়ামে ন্যাংটে ইঁদুর পড়েছিল, অন্ধকারে সেইটিকে আচার ভেবে খামড় দিয়ে, আরে থু থু, তা ওতে ঘাবড়াবার বান্দা নয় ঝন্টু। আসলে কোনো কিছুতেই সে ঘাবড়ায় না। জগন্নাথ চাকলাদার তাকে যতই থাবড়ান না কেন কিছুতেই দমাতে পারেননি, বরং সেই তাকে দমিয়ে ফেলেছে।
তেল ঢেলে দিয়েছে তার লেখবার দোয়াতে। চেয়ারের পায়ার নিচে সাইকেলের বল রেখে দিয়েছিল একবার। বসতে গিয়ে চেয়ার ফেয়ার শুদ্ধ উল্টে পাল্টে একেবারে গজকচ্ছপ হয়ে গেলেন চাকলাদার। আর একবার নেমন্তন্নে যাবেন, ঝন্টুকে নিয়ে যেতে চাননি সঙ্গে করে। খানিকক্ষণ গো ধরে বসে রইল ঝন্টু, তারপর বেমালুম চুপচাপ, যেন নেমন্তন্নে তার এক বিন্দু রুচি নেই। তার কাছে জুতোর শুকতলা আর ফুলকো লুচি দুই সমান। বদরাগী হলেও জগন্নাথ চাকলাদার মাথা মোটা লোক। নিজের ছেলের অতল গর্ভ রহস্যের কথা তার জানা ছিল না। জানলেন যথাসময়ে। গরদের পাঞ্জাবি পাট করে সাজিয়ে রেখেছিলেন আলনায়। তরিবৎ করে যে গায়ে দিতে যাবেন অমনি তাজ্জব ব্যাপার, হাত দুটো হাতেই রইল, বাকি জামাটা খসে পড়ল তিন চার টুকরো হয়ে। জগন্নাথ হা করে রইলেন। নতুন জামাটার এই বিতিকিচ্ছিরি কাণ্ড দেখে কোথায় খুঁজে পেলেন না তিনি। ব্যাপারটা জলের মতো তরল। একখানা দাড়ি কামাবার ব্লেড, ব্যাস। তারপর খচাখচ শব্দে সেলাইগুলো কেটে ফেলতে আর কতক্ষণ। রাগের চোখে জগন্নাথ একটা কাঁচের গ্লাস ভেঙে ফেললেন। ভাঙা কাঁচে আঙুল কেটে গেল। তারপর সে কাটা আঙুলে জলপট্টি বেঁধে তিনি ঝন্টুর বাপের মানে নিজের শ্রাদ্ধ করতে শুরু করলেন প্রাণপণ চিৎকারে। আর ঠিক সেই সময় তেতলার চিলেকোটায় বসে নির্বিকার মুখে একখানা আস্ত তালপাটালি সাবার করলে ঝন্টু। সংক্ষেপে এই হলো পিতাপুত্র সংবাদ। জগন্নাথ আবার হুঙ্কার করলেন, এই ঝন্টু, ঝন্টু। হুঙ্কার করার কারণ ছিল যুক্তিসঙ্গত। অফিসের কাগজ বার করবার জন্যে যেই টেবিলের টানাটা খুলেছেন, অমনি তার ভেতর থেকে একটা কটকটে ব্যাঙ লাফিয়ে পড়েছে তার গায়ে। তিনি হাও মাও করে চেঁচিয়ে উঠতেই দোতলার জানলা থেকে এক লাফে ব্যাঙটা নেমে গেছে সদর রাস্তায়। উকিলের ড্রয়ারে মামলা গজায়, টাকাও গজায়, কিন্তু ব্যাঙ যে গজায় এমন কথা কোনো অভিধানে লেখেনি। পরপর তিনটে চায়ের পেয়ালা আর একটা মস্ত জামবাটি ভেঙে ফেলে জগন্নাথবাবু সারা বাড়িময় দাপাদাপি করে বেড়াতে লাগলেন। ঝন্টু, এই ঝন্টু! ভাড়ারের অন্ধকার কোনায় ঝন্টু তখন ধ্যানস্থ, একেবারে পরমহংসত্ব লাভ করে বসে আছে। দু গালে ছানা বড়া, চোখ দুটোও বেরিয়ে আসছে ছানা বড়ার মতো। অর্থাৎ জগন্নাথবাবু শুধু ব্যাঙই দেখেছেন, তার অজ্ঞাতে কত বড় আর একটা সর্বনাশ যে ঘটতে চলেছে তা তিনি টেরও পাননি। সকালে কেষ্টনগর থেকে তার একজন মক্কেল এসেছিল। জগন্নাথবাবুর মতে মক্কেল মানে বেআক্কেল জীব, পয়সা দেবার নামেই চোখ উল্টে যায় তাদের। কিন্তু এই মক্কেলটি লোক ভালো, টাকা তো তাকে দিয়েছেই, সেই সঙ্গে এক হাঁড়ি ছানা বড়া। জগন্নাথবাবু খাওয়া দাওয়া করতে একটু ভালোই বাসেন, তাছাড়া ভালো জিনিস খেতে তার আরও ভালো লাগে। ভেবেছেন বিকেলে বেশ দরদ দিয়ে ওগুলো সাবার করবেন। তার নিজের হাতেই লুকিয়ে রেখেছেন ভাড়ারে। বাড়ির কাকপক্ষিতেও টের পায়নি।
কিন্তু কাকপক্ষীতে টের না পেলেও ঝন্টু পাবে না, এর কি মানে আছে? অতএব কটকটে ব্যাঙের দ্বারা বিপর্যস্ত জগন্নাথবাবু যখন ঝন্টুর হাড় মাংস গুঁড়ো করে চাপ বানিয়ে খাওয়ার জন্য লাফাচ্ছেন, তখন উল্টে ঝন্টুই তাকে খেয়ে ফেলেছে, মানে তার ছানা বড়াকে। ঝন্টে ঝন্টি ঝন্টা, ওরে হারামজাদা! ভদ্রলোক চেঁচিয়ে যাচ্ছেন সমানে। এমন সময় উড়ে চাকর দাশরথী ঘটনাস্থলে প্রবেশ করলে। বাবু ম দেখিতিলা? কি দেখেছিস? ছোটবাবু ভাণ্ডারে ঢুকি ছানা বড়া খাইতিলা। এ? জগন্নাথ ধাবিত হলেন ভাড়ারের দিকে, কিন্তু ঝন্টুর কান অনেক খাড়া। এসব বড় বিদ্যার ব্যাপারে হাত পাকাতে হলে অনেক হুঁশিয়ার থাকতে হয়। জগন্নাথ ভাড়ার পর্যন্ত পৌঁছবার আগেই ঝন্টু লাফিয়ে পড়ল উঠানে, তারপর সদর রাস্তা দিয়ে। আজ ওরই একদিন কি আমারই একদিন, গর্জন করলেন জগন্নাথ চাকলাদার। তার টিকিতে একটা জবা ফুল বাঁধা ছিল। প্রতিজ্ঞা শুনে সেটাও যেন নেচে উঠল তড়াক করে। কিন্তু ততক্ষণে টালিগঞ্জের রাস্তায় ঝন্টু হাওয়া। যাবে কোথায়? কান ধরে টেনে আনবো না, নিপাত করে ছাড়বো আজ, জগন্নাথ প্রতিজ্ঞা করলেন। তারপর টিকিটাকে আরেকবার নাচিয়ে যাত্রা করলেন পুত্রবধের মহৎ উদ্দেশ্যে। তখন কি তিনি জানতেন? না, জানতেন না। জানতেন না সিধু নন্দী আর বিদু দত্ত গাঁজা খেয়ে বাম হয়ে বসে আছে। আরও জানতেন না তারা একটা দুর্দান্ত কিছু করে ফেলবে বলে দস্তুর মতো বদ্ধপরিকর। হারান মুদির দোকানের সামনে একটা দড়ির খাটিয়ায় বসেছিল দুজনে। মুখ থেকে খানিকটা দুর্গন্ধ ধোয়া ছেড়ে দিলে সিধু নন্দী। তারপর, শুনেছিস বিদু, কলকাতায় ছেলে ধরা এসেছে, কি করা যায় বল দেখি। গাঁজা খেলেই বিদু দত্তের মুখ দিয়ে হিন্দি বেরুতে থাকে। গোফে তা দিয়ে বললে, জানছে মার দেগা আর ক্যা। সিধু বললে, সেদিন শ্যামবাজারে দুটো ছেলে দ্বারা ধরেছে, আমরা একটাও পেলাম না। কি দুঃখের কথা বল দেখি, কেমন চমৎকার হাতের সুখ করে নেওয়া যেত। এ তো বাত ঠিকই হে। বিদু গোফে চারা দিলে, বুঝলি, হাম লোক কা নসিব খারাপ, এক বেটাকে পাতা তো পিটকে পিটকে একদম ছাতু বানা দেতা। সত্যি একটা ছেলে ধরা ঠেঙাতে না পারলে আর প্রাণে সুখ নেই। সিধু দীর্ঘশ্বাস ফেলল। বিদু বললে, যা বলেছিস, ছেলে ধরায় যদি পিটতে না পারলুম তবে বেঁচে থেকে আর কে সুখ যায়। চল হিমালয় মে যাই হামলোক, সাধু বন যাই। বিদুর গলার স্বরে নিদারুণ বৈরাগ্যের আভাস। সিধু আরও করুণ কি একটা বলতে যাচ্ছিল, এমন সময় বিদু হঠাৎ দাঁড়িয়ে পড়ল তড়াক করে। গোফে চারা দিয়ে বললে, এই দেখতা হে। কিরে?
একটা টিকিওয়ালা আদমি এক বাচ্চাকে টানতে টানতে লে যাতা হে। তাই তো, সিধুও লাফিয়ে উঠল। এই যে হিসকে নিয়ে যাচ্ছে, বাচ্চাটা কাঁদছে, যেতে চাইছে না। তাহলে কোনো সন্দেহ নেই, নির্ঘাত ছেলে ধরা। টালিগঞ্জের রাস্তা নির্জন দেখে ছেলেটাকে মারো উস্কো। বিদু লাফিয়ে পড়ল, জানছে মার দো। জয় হিন্দ। রণহুঙ্কার ছাড়ল সিধু নন্দী। তারপর দুজনে তাড়া করল ছেলে ধরাকে। টিকিওয়ালা আদমি প্রথমটা কিছু বুঝতে পারেনি। পেছন থেকে পিঠের উপর একটা রামকিল পড়তেই ক্যাঁক করে উঠল সে। এই মারছো কেন? মারবো না, তুমি তো ছেলে ধরা। আর একটা চাটি পড়ল টাকির উপর। বারে, এ আমার নিজের ছেলে। সকলেই ওরকম বলে, বিশেষ করে পরের ছেলে গায়েব করতে হলে। গালে একটি থাপ্পড় পড়ল। জগন্নাথ এবারে রুখে উঠলেন। রাস্তার মধ্যে এসব কি মশাই? নিরীহ লোককে ধরে মার দেওয়া? আমি পুলিশ ডাকবো। পুলিশ ডাকবে? তার আগে পুলটিস করে ছাড়বো তোমার। এবার টিকিতে হ্যাঁচকা টান পড়ল একটা, রাম টান যাকে বলে। উফ, গেছি গেছি। জগন্নাথ আর্তনাদ করে উঠলেন। এই জন্টে, তুই বল না, আমি কি ছেলে ধরা? আমি কি তোর বাবা নই? ঝন্টুর তখনও কান দুটো টনটন করছে জগন্নাথের কড়া হাতের মোচড়ে। একবার চোখ পিটপিট করে উঠল তার। তারপর বললে, তা তো জানি না, তুমি আমাকে এমন মেরেছ যে আমার বাপের নাম ভুলিয়ে দিয়েছ। আমার কি এখন মনে আছে তুমি আমার বাবা কিনা? জগন্নাথ কেঁদে বললেন, ওরে জন্টে, তোর মনে কি এই ছিল আমি কি তোর বাবা নই? আমি কি তোর বাপ জগন্নাথ চাকলাদার নই? জন্টু বললে, কি জানি, মনে পড়ছে না। সিধু গর্জে বললে, তবে রে বেটা মৃত্যু। বিদু হেঁকে বললে, টিক্কি উখাড়লে উস্কো। তারপরে যা ঘটল তা প্রলয়। মার মার ছেলে ধরা। সিধুর চাটি চলছে, বিদুর কিল। ঝন্টুর মুখে হাসি দেখা দিল। হ্যাঁ, মন্দ হয়নি এতক্ষণে। তাকে রাস্তায় ধরে যে পরিমাণে ঠেঙানে দিয়েছিল জগন্নাথবাবু, তা উসুল হয়ে গেছে সুদে আসলে। জগন্নাথবাবু তখন গোঙাচ্ছেন, ঝন্টু ঝন্টু বাপ আমার। ঝন্টু বললে, গায়ে হাত তুলবে আর? জগন্নাথ গোঙাতে লাগলেন, না খে খত, ছানা বড়া সব তোর, দুহাড়ি মিঠাই এনে দেবো আরও, মনে থাকবে? আর ভুল হয়? এখন আমায় বাছা বাপদন। ততক্ষণে চারদিকে লোকে লোকারণ্য। কি কি হয়েছে? ঝন্টু চেঁচিয়ে উঠল, ওগো তোমরা দাঁড়িয়ে দেখছো কি? দুটো ছেলেধরা যে আমার বাবাকে মেরে ফেললো। সিধু বিদু আতকে উঠল। ঝন্টু বললে, সত্যি বলছি মশাইরা, এই লোক দুটো আমাকে নিয়ে যাচ্ছিল, বাবা বাধা দেওয়াতে এরা। আর বলতে হলো না, মারো বেটাদের। 300-400 লোক ঝাঁপ দিয়ে পড়ল সিধু বিদুর উপরে। বিদু চেঁচাতে লাগলো, শুনুন মশাইরা, শুনুন, শুনিয়ে আপ লোক।
কিন্তু কে শোনে তার কথা? হাঁটুর কিল তখন চলছে পাইকারি হারে। টালিগঞ্জের রাস্তায় কুরুক্ষেত্র কাণ্ড। ওদিকে এক ফাঁকে পাশের গলি দিয়ে কেটে পড়েছে পিতা পুত্র। অনেকটা এগিয়ে যখন সম্পূর্ণ নিরাপদ বোধ হলো তখন ঝন্টু ডাকল, বাবা। কি বাপদন? সুদামাখা গলায় জগন্নাথ বললেন, কি চাই? ছানা বড়া? আরও দুহাড়ি এনে দেব, তোমার জন্য তো সব। জগন্নাথের গলার স্বরে ছানা বড়ার রস ঝরে পড়ল যেন।